আসসালামু আলাইকুম everyone, welcome to my Rida fashion. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের সুন্দর সুন্দর ডিজাইনের রেডিমেড কুচি শাড়ি কালেকশন। এই শাড়িগুলো একদমই রেডি করা থাকবে, কোনো ঝামেলা নেই, সুন্দর করে কুচি দেওয়া থাকবে আর ব্লাউজে একদমই রেডি করা থাকবে। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আর সবগুলা শাড়ির মধ্যে আঁচলে টার্সেল দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে অনেক ধরনের কোয়ালিটি আছে। কিছু কোয়ালিটি থাকবে হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে, আবার কিছু কোয়ালিটি থাকবে হচ্ছে হাফ সিল্কের উপরে স্কিন প্রিন্টের কাজ করা, কিছু আছে সিল্ক কাতান। তো এগুলোর কোয়ালিটি খুবই সুন্দর। আর আপনি আপনার বেবিদের জন্য অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে অর্ডারের প্রসেসিং ডিটেলস, প্রাইস সব কিছু বলে দিব। আর এই শাড়িগুলো হচ্ছে ছয় মাস থেকে বারো বছর বেবিদের পর্যন্ত পরা যাবে, কারণ আমরা যখন অর্ডার নেই বেবিদের মাপ অনুযায়ী শাড়িগুলো রেডি করে দিই। তো আর ঝামেলা নেই যে বয়স অনুযায়ী বাবুর গায়ে লাগবে কি লাগবে না। আর এগুলো এক একটার এক এক রকম প্রাইস, কোয়ালিটি অনুযায়ী, বাচ্চাদের বয়স অনুযায়ী, এই জন্য সবগুলোর প্রাইস ভিডিওতে বলা সম্ভব হয়নি। আপনারা হচ্ছে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি ডিটেলস আপনাদেরকে সব কিছু বলে দিব। দেখা যাচ্ছে কোনো বিয়ের প্রোগ্রামে কিংবা কোনো অনুষ্ঠানে বাচ্চাদেরকে শাড়ি পরালে বারবার হচ্ছে খুলে যায়, এখন আর সেই ঝামেলা নেই। এগুলো অর্ডার করবেন আর নিয়ে বাচ্চাদেরকে প্রোগ্রামের আগে সুন্দর করে শাড়িগুলো পরিয়ে দিলেই হবে, আর বারবার খুলেও যাবে না, মায়েদের হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আর এত চিন্তাও থাকবে না। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনার ছোট্ট সোনামণির জন্য এই সুন্দর সুন্দর শাড়িগুলো এখনই অর্ডার করে নিতে পারেন। আর আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার অবশ্যই চ্যানেলে হচ্ছে আপনারা ভিজিট করবেন, কারণ বাচ্চাদের আরও সুন্দর সুন্দর ডিজাইনের পার্টির ড্রেস আছে, আপনারা অর্ডার করলে সেগুলোও নিতে পারেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।